একটা নকল মামি সাজিয়েছে, একটা নকল মামি সাজিয়ে সে পুরো চোখ একদম ঘিরে দিয়েছে, শুধু খালি চশমাটা আছে দেখা যাচ্ছে, মায়াকান্না কাঁদছে। পরবর্তীকালে আবার একটা মিডিয়াতে দেখলাম যে আসল মামি চলে এলো, এবং বিশেষ করে রাজ্জাক খানের যে ভাই, তিনি বললেন যে আমার এই মামি প্রথম দিন থেকে আমাদের বাড়িতে আছে, ওটা নকল মামি। আর সেই মামি বলছে যে আমি মামি, আমি একটাই মাত্র মামি, একটাই মাত্র মামা। কত বড় মানুষকে বোকা বানানোর যে কত কৌশল এই Naushad Siddiqui জানে।
এই ব্রিজ নিয়ে সমস্যা ছিল, এই কয়েকদিন শুনছি যে ব্রিজ হবে ব্রিজ হবে, নানান রকম আমাদের এলাকার মানুষ যায়, সব গল্প গুজব করে, ওদের মধ্যে কোনো দ্বন্দ্ব আছে, ইস্যু আছে, এই নিয়ে শুনতে শুনতে এই এক কেলেঙ্কারি ঘটে গিয়েছে।
আচ্ছা, মানে
টাকা ভাগাভাগি নিয়ে এটা হয়েছে, ওদের ভিতরে এটা হলো,
আচ্ছা, ওদের মানে ওরা পার্টির ভিতরে,
পার্টির ভিতরে।
আচ্ছা, মানে তৃণমূল তৃণমূল এই সমস্যা।
হ্যাঁ, তৃণমূল তৃণমূলের সমস্যা।
আচ্ছা আচ্ছা, রাজ্জাক আপনার কে হয়?
রাজ্জাক আমার ভাগনা হয়। এটা
এখানে ওরা অভিযোগ করছে যে আইএসএফ এর লোকজন নাকি মেরেছে ওকে।
না না না, এটা ব্রিজের সমস্যা নিয়ে ওদের ওদের ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব।
মামি আমরা আমার আমরা আমার মায়ের পাঁচ ভাই আর পাঁচ বোন। আমার মামার বাড়ি আমার আমার মামার বাড়ি বিরাটি নিমতা ফতুল্লাপুর, এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূর। আমার ভাই যেদিন রাত্রি খুন হয়, রাত সাড়ে নটায় আমার মামি শুনে, সেই রাত্রিরে রাত্রি তখন রাত্রিরে মামি আমার মামি আমার বাড়িতে এসে আজ পর্যন্ত এখনো মামি তার চোখের পানি শুকোয়নি। সে বলে আমার মামি, এই আমার মামি মামি আর যে মামি বলে দাবি করছে সে মামি তাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই আমাদের। সে এখনো পর্যন্ত আমাদের বাড়িতে আসেনি। আর মামা যে বলে সম্পর্ক দিচ্ছে, সে এখনো পর্যন্ত জানাজায় আসেনি। তারপর কাফন দাফনে মাটি পর্যন্ত সে দিতে আসেনি। সে আবার মামা মামি বলে দাবি করে। এটা একেবারে একেবারে তারা ঘোলা জলে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে। আমার মামি অরিজিনাল মামি, এই আমার মামি। আর বিভ্রান্ত তারা আমাদেরকে, আমরা আমরা এক শোকের মাঝ মধ্যে রয়েছি। আর এই আমাদের শোকের এর ভেতর থেকে তারা কিছু তাদের ফায়দা তোলার চেষ্টা করছে। তারা কি ভাবছে আমরা এটা বলতে পারবো না। তারা কি মনে করে এইসবগুলো বলছে। আমরা তাদের আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু আমার ছোট মার ভাই তারা, কিন্তু আমার ছোট মায়ের সঙ্গেও তাদের কোনো সম্পর্ক নেই। বিভ্রান্ত ওরা ওরা যে বিভ্রান্ত করছে একেবারে ওদের ওদের সুবিধাবাদী, ওদের কিছু নিজের নিজের কাজকর্ম করার জন্য এইসবগুলো করছে। ওরা মিথ্যে, একদম পুরো মিথ্যে।
শোনো, আমি এই দলের বিধায়ক হলে প্রথম আমি গলায় দড়ি দিতাম। সম্পূর্ণ বিধায়কের মধ্যে এটা হটে যে এই ঘটনা ঘটার আগে বলার আগে আমি বলি, ধর্ষণকারী বিধায়ক বাংলাতে স্বাধীনতার পরে একজনকে দেখেছেন না?
বিধানসভায় যখন আমরা ঢুকি তখন আমাদের লজ্জা হয়। হাউসটা হলো পবিত্র আইনসভা। এই বাংলার আইন কিভাবে চলবে, কিভাবে নতুন করে কি পরিবর্তন হবে, কি নতুন হবে, এই হাউস ঠিক করে। সেই বিধানসভাতে যখন দেখি একজন ধর্ষণকারী বসে আছে, এটা আমাদের কাছে লজ্জা। এটা আমি বলছি না, এটা বাংলার মানুষ বলছে। যাকে ধর্ষণ করেছে সেই বিলকিস বেগম বলছে। একজন বিধায়ক ধর্ষণের দায়ে চল্লিশ জন উকিল নিয়ে সে অ্যান্টিসেপটিক বেল নিয়ে ঘুরে বেড়ায়। একজন বিধায়ক তিন বছর ধরে একজন মহিলার শারীরিক সম্পর্ক করে তাকে প্রত্যাখ্যান করে, আর সেই সেই মহিলা ভাঙড়ে এসে বলে আমি নওশাদের স্ত্রী, আমি বিচার চাই, ভাঙড়বাসীর কাছে বিচার চেয়েছি। আর সেই নওশাদ বড় বড় কথা বলবে, জ্ঞান দেবে, আমাদের শুনতে হবে। এই যে মামি আর নকল মামি, এখন আবার নকল মামি তৈরি হয়েছে। এরা গণতান্ত্রিকভাবে পাচ্ছে না, এরা রাজনৈতিকভাবে পাচ্ছে না, এদের কর্মীদের দিয়ে পাচ্ছে না, এখন মহিলাদের লাগিয়ে দিয়েছে। একটা নকল মামি সাজিয়েছে, একটা নকল মামি সাজিয়ে সে পুরো চোখ একদম ঘিরে দিয়েছে, শুধু খালি চশমাটা আছে দেখা যাচ্ছে। মায়াকান্না কাজে। পরবর্তীকালে আবার একটা মিডিয়াতে দেখলাম যে আসল মামি চলে এলো, এবং বিশেষ করে রাজ্জাক খানের যে ভাই, তিনি বললেন যে আমার এই মামি প্রথম দিন থেকে আমাদের বাড়িতে আছে, ওটা নকল মামি। আর সেই মামি বলছে যে আমি মামি, আমি একটাই মাত্র মামি, একটাই মাত্র মামা। কত বড় মানুষকে বোকা বানানোর যে কত কৌশল এই Naushad Siddiqui জানে, এই একজন অপদার্থ ধর্ষণকারী জানে, এর মধ্যে দিয়ে কিছুটা প্রমাণিত হয়। আমি তো প্রথমেই বলবো, আমি কলকাতা পুলিশকে অনুরোধ করব এই নওশাদকেই কাস্টডিতে নেওয়া হোক। একে কাস্টডিতে নিলে সবকিছু তথ্য আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। একে কাস্টডি না নিলে এই Bhangar কখনো শান্তি হবে না, আর ভাঙড়ের সমাজবিধি কখনো দমন হবে না।
ভাঙড়ের পর্যবেক্ষক হিসাবে ভাঙড়ের শান্তি ফেরাতে কি পদক্ষেপ নিচ্ছেন আগামীতে?
দেখুন, খুন হচ্ছে কারা? তৃণমূল কংগ্রেসের কর্মীরা। খুন আইএসএফ হচ্ছে না, বিজেপি হচ্ছে না, সিপিএম হচ্ছে না। আমরা শান্তির পক্ষে। আমাদের দলে যদি কেউ খুন করে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। আমরা মোফাজ্জেল যেদিন অ্যারেস্ট হয়েছে সেদিন থেকে বলছি দৃষ্টান্তমূলক শাস্তি। তার ওয়াইফ আমাদের সম্পর্কে বড় বড় কথা বলছে, বলতেই পারে। আমরা তো খুনিকে আড়াল করিনি।
একমাত্র এই সর্বপ্রথম শাসক দলের এই যে একজন অ্যারেস্ট হলো, ওই আমাদের কেউ তো একবার পুলিশকে একটা কথা বলেনি, পুলিশকে ফিরিয়ে আন দেওয়া হয়েছে, মুখ্যমন্ত্রী নিজেই ফিরিয়ে আন দিয়েছেন যে কোনো রং না রেখে গ্রেপ্তার কর। আমরা ভাঙড়ের শান্তি চাই। বিশেষ করে ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ করব, আগামী দিনে ভাঙড়ের শান্তি প্রতিষ্ঠা করতে গেলে, আগামী দিনে ভাঙড়ের উন্নয়ন করতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। এটা আমি ভাঙড়ের মানুষের কাছে আবেদন অনুরোধ করি।
আজকে লাইভের একদম শেষ প্রশ্ন, মৃত রাজ্জাক খানের পরিবার তার দুটো সন্তানের জন্য কি পার্টিগতভাবে কি ভাবে?
দেখুন, আমি প্রথম বলার সময় বলেছি, একদিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ওয়াইফকে একটা সরকারি চাকরির ব্যবস্থা করেছেন, তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন। অন্যদিকে Bhangar বিধানসভা তৃণমূল কংগ্রেস তার ছেলে এবং তার মেয়ে, ছেলেটা এইচএসে পড়ে এবং মেয়েটা সম্ভবত ক্লাস ফোর ফাইভে পড়ে, তাদের লেখাপড়া শেখানোর সমস্ত দায়িত্ব আমাদের। আমরা তাদের পরিবারের পাশে থাকবো, কথা দিয়েছি, আমরা যতদিন বেঁচে আছি তাদের পরিবারের পাশে থাকবো। এটা আমরা আজও অন ক্যামেরা সারা বাংলার মানুষ দেখছি, আমরা আজকেরও কথা দিলাম।
হ্যাঁ, ফ্রিজ নিলাম এই জীবনতলা বাজারের সামনে দোকানে থেকে। না না, খুব ভালো, এখানে ফ্রিজের দাম কম আছে, হ্যাঁ, যে নেবে খুব সুন্দর পরিষেবা ভালো, দাম দরও কম, হ্যাঁ, মালও ভালো, বিভিন্ন কোম্পানির মাল আছে। সবাই আসতে পারেন, নিতে না নিতে পারেন, দেখতে পারেন।
আপনি
অনেক মাল আছে, দেখেন আপনারা, অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে, বিভিন্ন কোম্পানির বস টস, ওয়াইলপুলের বিভিন্ন রকম কোম্পানির মাল আছে। হ্যাঁ, সবাই আসবেন, দেখবেন। আর মাল অনেক আছে, শুধু এখানে নয়, আরো গোডাউনে অনেক মাল আছে।
আপনি নিলেন যে ফ্রিজটা কত টাকা পড়লো?
মালটা নিয়েছি বাইশ হাজার আটশো টাকা দাম, কিন্তু মালটা ওরা কম নিয়েছে কুড়ি হাজার আটশো টাকা, দু হাজার টাকা সেভ সেভ করে আমার মালটা দিয়েছে। হ্যাঁ, খুব ভালো এরা। না না, খুব সুন্দর এনারা, গাড়ি টাড়ি সব সুন্দর, দেখে টেকে সব সুন্দর করে দিয়েছে এনারা।
আসবে মানুষ।
হ্যাঁ, আসেন, ব্যবহারও ভালো, সুন্দর, ঠিক আছে, আপনারা আসবেন।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি সাতশহর ডালাপুর গ্রাম থেকে, চকবিকা।
আপনার তো ওখানে প্রচুর দোকান রয়েছে।
হ্যাঁ, ওদিকে আছে, কিন্তু ওখানে খোসলা আছে ঘটকপুরের কাছাকাছি, যে আরো চন্দ্রসার বাজারে বিভিন্ন রকম দোকান আছে, কিন্তু ওখানে ছেড়ে আমি এখানে শুনলাম এখানে অনেক কিছু কম আছে, ওই জন্য এখান থেকে নিলাম। আপনারা আসবেন, দেখবেন, কিনবেন, ঠিক আছে।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন eight one zero one zero eight three zero one two এই নাম্বারে, অথবা মেল করুন justice voice seven zero two at the rate Gmail dot com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight four seven eight eight seven four two four three এই নাম্বারে।